আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা ইউজ ফোনের ভিডিও করতেছি। আমি আসলে ইউজ ফোনের ভিডিও সাধারণত করা হয় না। ভালো একটা ফোন হাতে আসছে, সেটা হচ্ছে Infinix Note ten। এই ফোনটা কন্ডিশনটা বেশ ভালো আছে স্টিল এখনো। ইউজড ফোন অবশ্যই হালকা টুকটাক ছোটখাটো স্ক্র্যাচ থাকতে পারে। আসলে এটা ইউজ করার ইউজ ইউজ ফোনগুলো হয় কি, যেটা হয় যে রিফারবিশড হয় না, এটা হচ্ছে নাম্বার ওয়ান, যে এটা কোনো ধরনের খোলা মেলা বা that means কোনো ধরনের পার্টস চেঞ্জ করা এই টাইপের কোনো ধরনের সমস্যা থাকে না, যার কারণে কিন্তু ইউজ ফোনগুলো আসলে ভিডিও করি মাঝে মাঝে, যারা কিনে বা যারা ইউজ করে তারা একবারে রিয়েল সার্ভিসটা পায়। আর আমরা যেগুলো ইউজ ফোন রাখি সেগুলো সবগুলো প্রপারলি চেক করে তারপরে রাখি। কোনো ধরনের ইস্যুস বা কোনো ধরনের ঝামেলা থাকলে ওই ফোন আমরা নিজেরাও ঠিক করি না। এবং সিকিউরিটি হিসেবে আমাদের দোকানের যে ক্যাশ মেমো আছে এটা অবশ্যই দেওয়া হবে। তো আশা করি আপনার প্রোডাক্টের অথেন্টিসিটি নিয়ে কোনো সমস্যা হবে না। আমাদের ক্যাশ মেমোটা একটু দেখাই দিই। এই ক্যাশ মেমো আপনাদের প্রোডাক্টের সাথে আমরা দিব, একটা চার্জার প্রোভাইড করব, সাথে বক্স কিন্তু থাকবে না, এটা বক্স নাই। যাই হোক, বক্স না থাকলেও প্রোডাক্টটা অনেক ভালো হবে। দেখেন ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো, অ্যাটলিস্ট মানে, আর আমরা জানেন যে আর কি Infinix Note ten এর ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো থাকে। আমি নিজে চার্জ দিয়ে এটা চেক করে দেখছি, এটা আসলে হিউজ একটা ব্যাকআপ দেয়, মানে দুই দিন আড়াই দিন পর্যন্ত চলে যাচ্ছে ইজিলি, এবং খুবই fast. G eighty five processor, gaming processor, game টেম যারা পছন্দ করেন তারা খুব বড় গেম টেমও খেলতে পারবেন এটাতে। সো আশা করছি যারা ইনফিনিক্স লাভার আছেন তারা খুব সহজে এটা পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশন Tongi Cheragali, Haji Yusuf Ali super market, দোকান নাম্বার পঁচিশ, Offer Telecom. আর কুরিয়ারে নিতে পারবেন, যারা কুরিয়ারে চান নিতে চান কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শুধুমাত্র যে কোনো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। যাওয়ার পরে চেক করে এরপরে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।